পড়াশোনায় মন বসছে না, দুশ্চিন্তায় আছো? আরে সমস্যা নেই, এর সমাধান নিয়েই তো আমরা হাজির হয়েছি। আমার ভিডিওতে ক্লিক করেছো মানেই এর সমাধান পেয়েছো, সো চিন্তার কোনো কারণ নেই। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। পড়াশোনায় মন বসানোর প্রথম টিপস তোমার জন্য, একসাথে অনেক কিছু পড়ার চেষ্টা না করে ছোট ছোট অংশে ভাগ করে নাও। যেমন পঁচিশ থেকে তিরিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট বিরতি নাও। তবে একটা কথা মাথায় রাখবে, এই বিরতির সময় ফোন বা ল্যাপটপ থেকে নিজেকে দূরে রাখো। চাইলেই তুমি শুয়ে বা বসে বিশ্রাম নিতে পারো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার পড়া শুরু করে দাও। দ্বিতীয় সমাধান হিসাবে তুমি ফলো করতে পারো পজিটিভ মনোভাব। অনেক শিক্ষার্থীকে দেখা যায় আমি পারবো না বলে বসে থাকে বা পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। এই ধারণা তুমি সম্পূর্ণভাবে বাদ দাও, বরং তুমি নিজে নিজে ভাবো আমিই পারবো, আমার দ্বারাই হবে। পড়াশোনাকে আরও এগিয়ে নেওয়ার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার পরিকল্পনা তৈরি। পরিকল্পনা তৈরির মধ্যে রয়েছে রুটিন তৈরি এবং তোমার টেবিলের সামনে তাকে টাঙিয়ে রাখা, যাতে করে তুমি প্রতিদিন দেখতে পারো এবং রুটিনটা মেনটেন করতে পারো। প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু সমস্যা নেই, কিন্তু তুমি আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু মেনটেন করতে পারবা, এটা বিশ্বাস রাখো। এর পরবর্তী ধাপ হিসাবে নিতে পারো তোমার পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তোলা। যদি পড়া একঘেয়ে মনে হয়, ভিডিও লেকচার, অডিও নোট বা নোট ব্যবহার করো। পড়াশোনাকে আকর্ষণীয় করে রাখতে নিজেকে উৎসাহ দিতে হবে সব সময়। পড়াশোনার পর নিজেকে ছোট্ট ছোট্ট পুরস্কার দাও, যাতে করে পড়াশোনার প্রতি তোমার আগ্রহটা অনেক গুণ বৃদ্ধি পায়। পড়াশোনার জন্য সুস্থ দেহ ও মন একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই দেহ ও মনকে সুস্থ রাখতে হালকা ব্যায়াম করতে পারো তুমি। সর্বশেষ তোমার জন্য টিপস রয়েছে, সেটা হচ্ছে তোমার পড়াশোনার লক্ষ্য কী তা সবসময় মনে স্থির করো। কেন তোমাকে পড়তেই হবে, কেন তোমাকে পারতেই হবে, এই প্রশ্নের উত্তর জানলে তুমি অবশ্যই সফল হবে এই পড়াশোনার ক্ষেত্রে।